প্রথমবারের মতো ঢাকায় আসছেন পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। দক্ষিণ এশিয়ার তরুণ প্রজন্মের অন্যতম জনপ্রিয় মুখ হানিয়া আমির এবার প্রথমবারের মতো পা রাখছেন ঢাকায়। আজ রাতেই ফ্লাইটে করে তিনি পৌঁছবেন বাংলাদেশে। সফরকালে অংশ নেবেন একাধিক জমকালো আয়োজন ও ভিন্নধর্মী অনুষ্ঠানে। অভিনয় শুরুটা হয়েছিল ২০১৬ সালে জনান সিনেমার মাধ্যমে। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। টেলিভিশন নাটক থেকে সিনেমা, ওয়েব কন্টেন্ট থেকে বিজ্ঞাপন, সবখানেই তার উপস্থিতি আলোচনায় এসেছে। মেরে হামসাফার, ফেরিটেল, দিলরুবা, আনা কিংবা কাভি মে কাভি তুমের মতো জনপ্রিয় নাটকগুলো তাকে পৌঁছে দিয়েছে আকাশচুম্বী খ্যাতিতে। হানিয়া শুধু গ্ল্যামারাস তারকা নন, বরং বহুমাত্রিক চরিত্রে তার অভিনয় দক্ষতা তাকে আলাদা করেছে। রোমান্টিক কমেডি কিংবা গাঢ় আবেগের চরিত্র, সব জায়গাতেই সমানভাবে প্রশংসিত হয়েছেন তিনি। অল্প সময়ে ভক্তদের কাছে তিনি হয়ে উঠেছেন দক্ষিণ এশিয়ার প্রিয় মুখ। বাংলাদেশেও তার বিপুল সংখ্যক ভক্ত রয়েছে। অনেকেই তাকে দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। ঢাকায় তার উপস্থিতি নিঃসন্দেহে ভক্তদের জন্য এক বিশেষ মুহূর্ত হয়ে উঠবে। সৈয়দা ফারিয়া, সমযুগ।